Hey guys, welcome back to my new vlog. Good morning. সকালবেলা ঘুম থেকে উঠে আজকে নিজের টিফিনটা নিজেই বানাবো ঠিক করেছি। সেই জন্য প্রথমে টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর ধনেপাতা এখানে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি দুটোই ডাল মেশানো, মুগ ডাল আর মুসুর ডাল দুটোই। আপনারা চাইলে যে কোনো একটা ডাল নিতে পারেন। আজকের রেসিপিটাও যারা ডায়েট করছে তাদের লাঞ্চের জন্য একদম পারফেক্ট। চলো বানিয়ে নিই, তারপর দেখাচ্ছি। ডালটা আমি ফার্স্টে মিক্সিতে বেটে নেব, তারপর আবার শেয়ার করছি। ডালটা আমি নরম করে বেটে নিয়েছি, মানে মিহি করে একদম। আচ্ছা, আর একটা জিনিস বলে দিই, ডালটা তোমাকে আগের দিন রাত্রে ভিজিয়ে রাখতে হবে। যেহেতু আমি সকালে করছি, মিনিমাম 4-5 ঘন্টা আগে। তারপর আমি যে সমস্ত এগুলো কেটে রেখেছিলাম সবটা ডালের মধ্যে দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। আর এর মধ্যে দেব পরিমাণ মতো নুন। ব্যাটারটা দিয়ে দিয়েছি, হালকা তেল দিয়ে চাটু গরম করে নিয়েছি, দিয়ে একটু ওয়েট করব, ওই সাইডটা ভাজা হয়ে গেলে তারপর আমি আবার দ্বিতীয় পিঠটা উল্টে দেব। এক সাইড প্রায় ভাজা হয়ে গেছে, আমি এটা উল্টো সাইডটা উল্টে দিচ্ছি। দেখো এক সাইড লাল লাল হয়ে প্রায় ভাজা হয়েই গেছে। দেখো দু সাইডে আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। দিয়ে ঠিক পরের পর এইভাবে আমি পরপর এই ব্যাটারগুলো দিয়ে তৈরি করে নেব।
এখানে কমপ্লিট আমার টিফিন রেডি। টিফিন করা তো হয়ে গেল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর তোমরাও বাড়িতে বানিয়ে জানিও কিন্তু কেমন টেস্ট হলো। এখনের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।